আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল হয়েছে, এখন হচ্ছে আমরা ঘুমে থেকে উঠলাম। সেহরি খেয়ে তো আমরা তাড়াতাড়ি সবাই ঘুমায় পড়ি। নিচে দেখছেন বিছানার অবস্থা কি, বাচ্চা ঘরে থাকলে যা আর হয়। গুছানা গুছাইতে হবে, এগুলো গুছাইতে গুছাইতে টাইম হয়ে যাব। গুছায়া বাবুকে খাওয়াবো, খাওয়ায়া নামাজ পড়বো। নামাজ পড়ে আমরা হচ্ছে ইয়ে যাব, মার্কেটে যাব। এগুলো আমার গুছাইতে হবে, বিছানাটা আগে বিছানা গুছাবো, তারপর বাবুকে খাওয়াই নিই। আচ্ছা আসতেছি, আবার এই কাজগুলো সেরে নেই ক্যামেরা অফ ক্যামেরায়। সকাল হলো, বাবুর জন্য খাবার রেডি করতেছি, হালকা গরম করে তারপর বাবুকে খাওয়াবো। খাওয়ায়া তারপরে বাবুকে রেডি করে আমরা সবাই মার্কেটে যাব। সবাই বলতে আমি, আম্মু আর হচ্ছে আমার বাবু মার্কেটে যাব। সকাল সকাল মার্কেটে না গেলে পরে কষ্ট হয়। মার্কেটে গিয়ে দেখি কি কি কিনবো। ইচ্ছা আছে তো বোরখা কেনার আর বাচ্চাদের কাপড় কেনার, বাকিটা দেখি আল্লাহ জানে। আচ্ছা এখনকার মতো রাখি, মার্কেটে যাই। আপনারাও দেখতে থাকুন কি কেনাকাটা করলাম, কোথায় গেলাম, কোন মার্কেটে গেলাম, সবই আছে আজকের এই ভিডিওতে।
কুচি মুচি হবে, কুচি ছাড়া রাইট প্লে।
এটা কি চলা দেখে পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ,
হাতে রাবার দাগ কেন থাকে না? বডি কত? এটা বডি তাহলে ঠিক আছে।
রাবারেরও আছে। ফিফটি বডি পঞ্চাশ। হ্যাঁ, সব ফ্রি সাইজ। ওভার সাইজ নেন, আমরা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি।
দাদা
আর অন্য ডিজাইনের মধ্যে দেখো,
পঁয়ত্রিশশো।
ওই মা
পঁয়ত্রিশশো টাকা। কোনটা লাগবো? কোনটা কোনটা?
আরে এটি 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 কত? এটা এটা
এটা কি কুচি আলাদা?
ছয় হাজার কোনটা খালা? সব দাম কি এত লাভ নাই।
হাতে রাবার নাই।
কত পয়সা ভাইয়া?
পঁয়ত্রিশশো।
নেন, কত সাইজ নেবেন? আচ্ছা দিবেন না, সমস্যা নেই। এটা কাজ দেখছেন, পুরোটা বডি কাজ করা।
যতই কাজ থাক তত করলে সময় আমরা তো শুনি আমরা পানি
কথা হইলো খরচ দিয়ে হয় না। এই খালা দেখে যান ডিসপ্লে। দেখ আপনি কত হলে চলবো? আপনার আইডিয়াটা শুনি, সমস্যা নেই।
আপনি কোন দেখবেন কত হলে পারেন।
না না, আমি তো কইছি আপনার তো তাহলে অনেক ডিসকাউন্ট হইতেছে।
এটা বডি আইব না,
আপনি কত হইলে আপনার আইডিয়াটা শুনি।
একেবারে প্লেন দেবো, কোনো একদম জিম ছাড়া।
হ্যাঁ প্ল্যান দাও বডি যাতে
আপনি কত হইলে
আচ্ছা বলছি, আমি ভাবছি একদম
দেখবেন কত দেখুন না, দেখলে তো
আমি কইলে তো একদম হয়ে যাবে, তখন তো আইডিয়া না।
পোলাপাই না আমি বলছি
আপনার বাজেট অনুযায়ী যেটা,
হ্যাঁ একদম বড় হইব না,
না।
আপনার এটা বেশি হয়ে গেছে না, পঁয়ত্রিশশো টাকা দুশো কত হইলে নেবেন আপনি?
গাড়ি মারাইব।
আমি এক লাখ।
হ্যাঁ দুশো টাকা কম দেন।
এই একবারে প্লেন।
একদম বাইশশো টাকা পড়বে, কোনো দামাদামি নেই। এটা এটা কমের মধ্যে পনেরোশো টাকার মালও আছে, এরকম কাজ হবে হাতায় নিচে বা উপরে সব সমান কাজ
ওই যে কি বোরখা আমি তুই আগে।
এই দামে ভাই কিনছি আমরা।
হবে। এটা হ্যাঁ আছে তো হাজার বারোশো টাকা
হাতাটা অনেক সুন্দর। না না,
ওই হাতার মধ্যে রাবার টাবার বাইরে না বরখা গুলো নেই,
এটা কম যে আপনার বাজেট হাজার বারোশোর ভিতরে, এগুলো বলতে পারেন হাজার বারোশোর ভিতরে।
রাবার আছে।
একবারে রাবার এরকম কালোই।
সামনে বাদ হয়ে গেছে দোকানে।
বোরখা লুজ করে পড়লে সুন্দর লাগে। এটা বাটারফ্লাই, এটা মানে থ্রি ডি বাটারফ্লাই। বোরখা সব কালো ভালো লাগে।
পঞ্চাশ আছে
না, পঞ্চাশ সাইজ হবে, কিন্তু আপনার যে উঠে আসবে।
আমি এই বোরখাটাও দেখবো না, এটা এটা দেখবো। আচ্ছা তুমি উপরের পাটটা নিয়ে নাও। এই যে এটা একটা বড়,
ওইটা কি বড় নাই?
হ্যাঁ।
আছে পাতলা আছে।
আমরা এই দোকান তো অনেক ফার্নিচার বানাইছি।
আমি একটা আনু নিমু, আমি অনলাইনে অর্ডার দিই, আমি দেখি কয় কোনটা নিই।
কোনটা?
আবার দেখুন হ্যাঁ পেজের থেকে
না, এটাই দেখি সুন্দর।
এটা
এটা সুন্দর লাগে তোর কাছে? এই যে তুই ধরলি তাহলে একটু আগে এটা
এটা তো মনে
দেখো ফারাগের মতো থাকে না,
এটা গোল রাউন্ড হয়ে থাকে, এদিকে
গোল রাউন্ড হয়ে থাকে।
বোরখার উপরে এটা লাগে আবার মুখোশ করতে হয়।
ফারাগের মতো লাগবো, কিন্তু এটা গোল।
মুখোশে অ্যাডজাস্ট করা আছে, এই যে।
এই যে অ্যাডজাস্ট করা,
ও অ্যাটাচ করা থাকলেই ভালো, যে কোনো বোরখার লগে পরন যাবে কথা না। এটা
হ্যাঁ যে কোনো।
হ্যাঁ, যে কোনো
আর এটা হচ্ছে বাটারফ্লাই থ্রি ডি না, এটা
হ্যাঁ, এটা বাটারফ্লাই থ্রি,
দেখাও তো একটু,
এটাও দেখতে,
এটা বাটারফ্লাই থ্রি,
এটাও তোমার হচ্ছে যে কোনো বরখায় পরা যাবে।
এটি কত?
এটা এক হাজার।
এটা চোদ্দশো পঞ্চাশ। না,
তাহলে কোনটা এক হাজার?
এটি দেখছো তো, হয়তো সারাদিন এড়িয়ে দেখে কেন ইউটিউব করে না, ওই দেখে এটি সারাদিন।
এক হাজার কোনটা?
না না, কোনটা এক হাজার তাহলে?
ওর ইউটিউব পেজ আছে না, ও সারাক্ষণ এটি।
এক হাজার না তো,
না কোনটা এক হাজারের?
এক হাজার আমাদের বাটারফ্লাই নেই।
ও
এটা আমাদের রয়েছে তেরোশো পঞ্চাশ, তেরোশো আশি, এটা তেরোশো আশি, আর এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, পনেরোশোই ধরতে গেলে।
এটা মনে হয় আগের বাসন, পনেরোশো। হুম, না এটা সুন্দর।
আপু আপু
Fatema
কাজ বাড়াইতেছ তুমি?
আপু কোনটা নেবেন?
আর একটা পছন্দ করে নে তো, আমি নালে নিয়ে না বোরখা।
না আমি এখন নিব না, আমি মানে নিজেই জানি না।
ওই যে উপরে ডানে তারপরে বোরখা আনিস একটা গিয়া ওই সামনে থেকে চলিস প্রিমিয়াম মার্কেটে, ওইটাই চলিস।
বাবা তুমি এগুলো নষ্ট করো না। এই তো মার্কেট থেকে আসলাম বাবুর জন্য
ইয়েস, হ্যাঁ
ঢুকমা
এই জুতাটা কিনা হয়েছে।
কই পাওয়া যায়?
আব্দুর রহমানের আব্দুর রহমানের জন্য এটা নেওয়া হয়েছে।
ছোট না বড় না
না পড়ায় দিচ্ছি। আর এই জুতাগুলোর বোনের বাসায় রেখে আসছিলাম, নিয়ে আসলাম।
কই নিয়েছিল?
সাদিয়া বাসায় রাখো।
এটা কার?
এটা আব্দুর রহমানের, এটা খোলো, টুপিটা খোলা।
ও এটি ও এটা কি সুন্দর।
এটা আব্দুর রহমানের।
পাঁচ টাকা লোক পাই না, পাঁচ টাকা
কে আসছে?
পাঁচটি ফুল।
টুপিটা সুন্দর আছে, আম্মু আনছে টুপিটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। আদা ছিলতেছে আমি আর আম্মু। এই আদা ছিলে রসুন ডিপে রাখা হয়েছে, এগুলো মিলে আমরা ডিপে ব্লেন্ডার করে বক্সে ভরে রেখে দেব। এগুলো গ্রামে নিয়ে যাবে। জায়গাটা গুছানো হবে, ঘরটা কেমন হয়েছে।
কথা ভুল করছে বাবু।
বম বম করবি না, বম বম করলে
আলমারিটা গুছাই, আলমারি না খাটেরও দূর খাট কি
ক্ষমা করবেন বাবু, আপনার এই অযৌক্তিক প্রশ্নের জন্য আমার কথা কোনো উত্তর নেই।
ড্রকের উপরে গুছাইতেছি। এগুলো তো হচ্ছে খাবার গ্রাম থেকে আনছে।
পুষ্করা শর্মা শ্বশুর বাড়ির লোক।
এগুলো হচ্ছে কাপড় আমার ছোট দুই ভাইয়ের পাঞ্জাবি পায়জামা, যার যার কাপড় আম্মু দিয়ে দিছে আলাদা করে।
যখন আপনার বিয়ে ঠিক হচ্ছিল তখন আপনার কাছে কুষ্টি কাগজ চাওয়া হয়েছিল, আপনি পরিষ্কারভাবে বলেছিলেন যে আপনার কুষ্টি তৈরিই হয়নি।
এই যে এটা দিয়ে আম্মু নামাজের সূত্রা দেয়। এটার মধ্যে হচ্ছে আমাদের খেজুর, এটা হচ্ছে জুস, এগুলো হচ্ছে বাচ্চাদের কাপড়, এগুলো গুছাবো।
যদি কুষ্টি তৈরিই না হয়ে থাকে তাহলে
ঘর একবারে নষ্ট হয়ে গেছে।
এই কুষ্টি এনার নামটাও কিন্তু লেখা আছে।
বাসায় মেহমান আসছিল তো, এর জন্য কাচের জিনিস নামাইছি, এখন ওগুলো গুছিয়ে রাখবো।
যখন পণ্ডিত মশাই জিজ্ঞাসা করলেন তখন আমি বাবাকে ফোন করেছি।
এই যে বোম্বাই মরিচের আচার বানাইছে আম্মু, অনেক মজা, অনেক মজা, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা কি সত্যি বাবা? আমি কি সত্যি মাঙ্গলিক?
সত্যি কথা মা, তোমার কুষ্টিতে লেখা আছে তুমি মাঙ্গলিক।
লবণ আমরা হচ্ছে লবণ ভেজে খাই, কাঁচা লবণ আম্মু খাইতে দেয় না আমাদের কারোই, কাঁচা লবণ খাওয়া ভালো না।
হ্যাঁ বানিয়েছিলাম, কিন্তু কাউকে আমি বলিনি, কারণ মাঙ্গলিক যদি জানতে হতো কোন ভালো ঘরে তোমার বিয়ে হতো না।
চিয়া সিড, বাবুর দুধ, এই এটা হচ্ছে আচার, এটার মধ্যে মনে হয় আচার রাখবে। আর এটা লবণ খালি হয়ে গেছে, টমেটো খাসা।
আর এই জন্যই দত্তানির বাবা ওনাকে বিয়ে দিয়ে দিয়েছিলেন আর বলেছিলেন জন্মকুষ্টি নেই, কিন্তু জন্মকুষ্টি আছে your honour. আর এই জন্মকুষ্টিতে
এইভাবে থাক, বাচ্চারা কি যে করে।
রাস্তা Fatema বাবা গেছে লাখ লাখ বাবা এই যে আজকে দামাই বাস মেলা।
পরিষ্কারভাবে ওনার নাম লেখা আছে, আর এটা বলা হয়েছিল উনি একজন মাঙ্গলিক। এতে কি এমন এসে যায় দত্তানি বাবু?
ও আমরা হিন্দা কত সাথী আর আমরা কে বয়ে থাকি।
বাবা, ও বাবা, কি করো? পিচি পিচি বাবা, তুমি কি করো? আসো আমরা ঘর গুছাই ফেলি। হ্যাঁ তুমি ডয়ারটা লাগাও, ডয়ারে মুখ খুলে রাখছো কেন? গুছাও, সুন্দর করে গুছাও, নিজের কাজ নিজে করো। বাবু ঠান্ডা লাগছে, আয়সা আয়সা বাবু। এই যে ডয়ারটা গুছাবো, ডয়ারটা কেমন হয়েছে গুছায় রাখি, সব হাবি জাবি দিয়া ভরে ফেলছে ডয়ারটা, একটুও জায়গা নেই। দেখি ডয়ার গুছাই, দেখছেন কি পলিথিন ডয়ারে রাখে মানুষ কসমেটিক, আমরা রাখি পলিথিন।
আমি ভিডিও করি আমার দাদা
সরো।
কর্ম কে কি লাগছে?
এই যে এখন আমরা হচ্ছে আলুর চপ বানাইতেছি, বানাবো। আর ওই যে বেগুন, বেগুনকে এতটুকু বেগুন আরো লাগবে, কারণ মেহমান আসবে, আমার বোন আসবে, আমার মামি আসবে।
ওই যে বেগুন আর কাটবো, ওই যে ওই যে
বেসন গুলানো হয়েছে। ওই যে আমরা স্টোভে রান্না করি। আরে স্টোভে রান্না কি কষ্ট। কারেন্টের চুলাটা ছিল, কারেন্টের চুলাটা হচ্ছে কি বাস্ট হয়ে গেছে, যে পেঁয়াজও হইতেছে। আমাদের এখন এই ইফতার কয়টা বাজে? পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। কারিমা এখন পেঁয়াজও ভেজে,
ওই ঘরে বউ
ওই যে তো ভিডিও এডিট করতেছিলাম, ঘরের অবস্থা কি, ঘর গুছাই দিব কালকে, এই ঘর গুছাবো ইনশাল্লাহ।
বাপ দেখা তোর শ্বশুর
তরকারি গরম করতেছি,
রাত বাজে কয়টা?
আমি ই করুম,
ভাত তো হয়ে গেছে, গ্যাস নাই, কারেন্ট
মাথা ঢাকা মেডিকেল যাবো। মাথা।
রাত হলেই ডানা কাটা পরি শুরু হয়ে যায়। আমার মশারি তো ছিঁড়া ফেলবো ওরা।
ঘুমাইবে না তোমার বিছানা করে
আর এই যে জায়গাটা ঝাড়ু দিয়ে দিতে হবে, এই যে ঝাড়ু, ফুলে ঝাড়ু দিয়ে, এই জায়গা ফুলে ঝাড়ুটা ইসু মুসা বের করো।
ঝাড়ু দে, ঝাড়ু দিয়ে দে,
দেখছো কি করে? কেউ কইবো ওরা ঘুমাইবো, ওরা কিন্তু ঘুমের লাগে রেডি।
শুদ্ধ ভাষায় কথা বলতে হবে সবাই, শুদ্ধ ভাষা চলবো না।
দেখছো নি মামার লগে যায় মাছ না, ও আর জায়গা ঝাড়ু দে, এই ঝাড়ু দিয়ে ময়লা দিয়ে সাইডে করতে হবে।
এই কোনা ঝাড়ু দেওয়া লাগবো।
কি মজা করে। হ্যাঁ মুসা, ওর সাথে ওর লগে যা।
আমার ছোট মামার নাম মুসা, সবাই জানা দাও।
কেকটা মুসা, কেকটা মুসা।
কি গো?
আর পাপার নাম কি?
কেটটা মিশা করলা বেশি
এই এই
খাদিজা, পাপার নাম কি বলো তো?
পাপা নাম
আরেকটা না, পাপার আরেকটা নাম কি?
সবাই
রকি করলা ইসু।
না খাদিজা, পাপার আরেকটা নাম কি?
বাবা নাম দুইটা চারটা পাঁচটা।
হুম।
আমার আমার নাম ডাকা তাফি।
এটা কি এদিকে এটা তো
এখন হচ্ছে আমাদের রাতে বিছানা করা হচ্ছে, মশারি টানাইতেছি। আর তিন পিচ্ছি দেখেন কি করতেছে। আমরা এখন সবাই শুয়ে পড়বো, কারণ সকালবেলা ভোরবেলা উঠতে হবে, সেহরি খেতে হবে। আরেক পিচ্ছি নেমে যেতেছে, হ্যাঁ চিল্লায় না, ঘুমাইতেছে। আম্মু আব্বু ঘুমায়, চিল্লায় না, বকা দিবে।
আপু ঘুমায় না, আপু বলে কে?
বকা আব্বু না তো, ওই যে বাবা বাবা দাদা, তোমাদের দাদা। হ্যাঁ চাই না বসে আমি বলি। এই যে এই মেয়েটা, বড় মেয়েটা হলো, সবাই বলবো আরে বুইরা বেটি। আর ডানা কাটে পরি হচ্ছে আয়শা, আর গুড বয় হচ্ছে ছেলে।
আমি ডানা কাটা
ওরা কি জানি ফুসুর ফুসুর করতেছে, দেওয়ার আর ভাবি কথাও করতে পারে না, গেছে গা। কি হয়েছে? হ্যাঁ
আমাকে দুষ্টামি দুষ্টামি আমাকে উঠায় না।
ও আচ্ছা, সবাই ভালো থাকবেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তোমার বলতে হবে না, আমার চ্যানেলের পাশে থাকবেন। আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
লাইক করবেন, লাইক করবেন,
ও বাবা, আর কি করতে হবে?
কমেন্ট করবেন,
ও বাবা,
শেয়ার করবেন,
সাবস্ক্রাইব করে জানো না,
সাবস্ক্রাইব করবেন।
ওই যে সাবস্ক্রাইব করবেন বলে দিছে, সব পারে।
সব কিছু পারে। শেয়ার করেন বলছে,
এই দেখেন পিচ্ছি, এটা না গ্যাসের ওষুধ, দাও দাও, এটা গ্যাস দিলাম ওদেরকে, গ্যাস দিছি, দাও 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 দাও।
লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, করেন।
সবাই আসবে, সবাই আসবে।
বুড়া মহিলা সবাই বলবে না।
ওই দেখেন দেখেন কিভাবে কান্না করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।